আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। আর আজকে আমরা আলম এন্টারপ্রাইজ থেকে একটা আপডেট দিতে চলে আসছি, সেটা হচ্ছে ফিউচুরা ব্র্যান্ডের। মোটামুটি ফিউচুরা আর হকিংস আসলে দুটো একই ব্র্যান্ডের, মাদার ব্র্যান্ড একটা, তার দুটো হচ্ছে মানে এক কথায় হকিংস হচ্ছে মাদার ব্র্যান্ড, Futura sub brand.
কোম্পানিটা একটাই, দুটা ব্র্যান্ড করছে তারা মানুষকে দুইভাবে পরিচিত করে।
হ্যাঁ
যেরকম আমরা যদি এখানে দেখি হকিংস এবং ফুচুরা একই ক্যাটাগরি, একই বক্সের মধ্যে এক জায়গায় হকিংস লেখা আছে, এক জায়গায় ফুচুরা লেখা আছে, এরকম হয়।
হ্যাঁ ফিউচুরা, হ্যাঁ হ্যাঁ ওরা সিরিজগুলো আলাদা করে ফেলছে। সো এগুলোর কুকওয়্যার প্রোডাক্টের একটা আপডেট দিব ইনশাল্লাহ।
হ্যাঁ,
তবে তার আগে আমরা সব লোকেশনটা বলি। আলম ভাইয়ের পাশাপাশি তিনটা দোকান, ছাপ্পান্ন, সাতান্ন, তেষট্টি, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। প্রোপাইটার কন্ট্যাক্ট এবং সব কন্ট্যাক্টের চারটা নাম্বারের মধ্যে যে কোনো দুইটা নাম্বার ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে নেওয়ার সুযোগ আছে। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আসলে রমজানের দিন তো মুখ দিয়ে কথা বের হচ্ছে না, যাই হোক, কিন্তু আমাদের প্রোডাক্টটা গতকালকে রাত্রে আসছে, আপডেট দেওয়ার জন্য আজকে ভিডিওটা করা।
হ্যাঁ একটু কষ্ট হচ্ছে আজকে আমরা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ প্রোডাক্ট আরো মিনিমাম সপ্তাহখানেক আগে আসার আমরা আশা রাখছিলাম, বাট হয় নাই।
অতি ফার্স্ট আমরা যেটা দেখাই দিচ্ছি, হ্যাঁ জি, তো এই হলো আমাদের বিরিয়ানি হান্ডিটা, যেটা পপুলার মোস্ট, যেটা দিতে পারতেছিলাম না কাস্টমারদের।
ইয়েস, মোস্ট পপুলার। হ্যাঁ
আশা করি যে সমস্ত কাস্টমার আমাদেরকে পেছনের ভিডিওতে পাচ্ছিলেন না, আমরা কিন্তু তাদেরকে স্টকের মালগুলো দিয়ে দিচ্ছি।
অপেক্ষায় ছিল। হ্যাঁ হ্যাঁ
বাট ভিডিওটা আপডেট দেওয়ার পাবলিক হওয়ার সাথে সাথেই আপনারা দ্রুত অর্ডার করবেন, না হলে এটা আবার শর্ট হবে।
অর্ডারটা দিয়েন, অর্ডারটা দেন। হ্যাঁ
তো আমরা আজকে বারো লিটার বিরিয়ানি হান্ডি এটা স্টক হয়েছে, এর পাশাপাশি নতুন কিছু অ্যাড হয়েছে, যার জন্য আমরা আপডেট দেবো।
হ্যাঁ সেগুলো আপডেট দেব।
তো বিরিয়ানি হান্ডিটা আমাদের পেছনের ভিডিওতে ছিল বরাবর বারো লিটার ফুচুরা ব্র্যান্ডের হার্ড অ্যানোডাইজ নয় হাজার টাকা।
হুম
এখন দু মাস পর আমরা ডলার বেশি দিয়ে কিনছি, কিন্তু প্রাইসটা আমাদের চেঞ্জ হয়নি, বরাবর নয় হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
তো আমরা এটা আনবক্সিং করা আছে, সেটা একটু দেখাই দিচ্ছি।
ইনশাআল্লাহ। হ্যাঁ অবশ্যই।
ওকে, তো এটার পাশাপাশি আমাদের এখানে আরেকটা আছে হকিংস।
হুম
এটা কিন্তু লাস্ট আমরা বিক্রি করছি, এই যে এটার বক্সটা এরকম পাবেন।
হুম
এটা লাস্ট বিক্রি করছি পাঁচ লিটার, আড়াই লিটার, দেড় লিটার, বাট এখন আমরা ছয় লিটারের নতুন আসছে, ছয় লিটার।
হুম আচ্ছা বিগ সাইজ, ওয়াও ওয়াও।
এই যে এখানে কিন্তু কোম্পানি গায়ে কী লিখে দিচ্ছে সেটা আমি একটু দেখাই, আলম ভাই মুখে বানিয়ে যদি নাও বলি, সিক্স লিটার, এবং এখানে তিরিশ সিএম লেখা আছে, থ্রি এম এম।
হুম
আর এটা কিন্তু ইন্ডাকশান, লার্কি চুলা, গ্যাস সবটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হকিংস ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ইন্ডাকশান চুলা, গ্যাস সবটা ব্যবহার করতে পারবেন। আর এটা হলো ট্র্যাপ লাইন, ট্র্যাপ লাইন হলে এটার আপনার পোড়া লাগার ভয়টা কম থাকে।
হুম হ্যাঁ
এটা মাঝখানে একটা আবরণ থাকে, দুপাশে দুটা তিনটা লেয়ার থাকে, যার জন্য পোড়া লাগার ভয়টা কম।
হুম থ্রি লেয়ার বডিতে করা।
আর এই কড়াইটা কিন্তু আপু মোটামুটি অন্যান্য কড়াই চাইতে একটু গর্তটা বেশি, সিক্স লিটার।
হ্যাঁ ডিপ।
যদি এটা আপনার রাইস পোলাও রাইস পোলাও খিচুড়ি করেন তাহলে মিনিমাম এটার মধ্যে আড়াই কেজি চালের হবে, দুই থেকে আড়াই কেজি চাল।
নর্মালি ছয় লিটার এটা ছড়ায় নাই, আর গোশত হলে তিন
আর মাংস হলে মিনিমাম ছয় লিটার চার চার কেজি।
চার কেজি মিনিমাম।
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা ওকে,
আমাদের কিন্তু একটা কথা বলে দেই, এই যে আপু যে কথাটা আমরা বলছি ফিউচুরা এবং হকিংস, হ্যাঁ, তো আমাদের যেহেতু আমরা নিজেরা সরাসরি ইম্পোর্ট করে রিটেল কাস্টমারদের একটা পরিচিতি বাড়াই, আমরা কিন্তু বার্গেনিং করি না, কারোর সাথে কোনো দামাদামি করি না, কেউ করবেন না কষ্ট করে।
হকিংস একই একই। হুম হুম হ্যাঁ আর রোজার দিনে তো আরো না।
তো আমরা প্রাইসটা দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
ইয়েস
এটার বক্সটা আপনারা এরকম পেয়ে যাবেন।
হ্যাঁ
আমরা একটা একটা করে প্রোডাক্ট দেখাচ্ছি।
আর বক্সগুলোও দেখাচ্ছে, হ্যাঁ ইনশাল্লাহ।
এই হলো প্রোডাক্টটা, এইভাবে আপনি পেয়ে যাবেন। তো এটা গেল এটার অবস্থান।
আচ্ছা, বিরিয়ানি হান্ডিটা এখন একটু দেখাই দিই, লাইভ, হ্যাঁ লাইভ দেখাই নাই।
বিরিয়ানি হান্ডিটা দেখা দিচ্ছি, এই হলো বিরিয়ানি হান্ডিটা। এটা লিডটা পাচ্ছেন কিসের?
এটা ঢাকনাটাও কাস্ট আয়রন স্যার, এটাও তো ইয়া হার্ড অ্যানোডাইজার, হ্যাঁ
এটা বডিটা যেটা তৈরি, হ্যাঁ সেই মেটাল হার্ড অ্যানোডাইজ। তো এটার মেটালটা আমরা যেটা বলি, এখানে লেখা আছে ফুচুরা হার্ড অ্যানোডাইজ বারো লিটার বিরিয়ানি হান্ডি।
হুম
হ্যাঁ, এখানে গায়ের নিচে লেখা আছে কি দেখাচ্ছি, বারো লিটার উনত্রিশ সিএম, তারপরে four zero point six M M. তো কোম্পানির আপনার এই সমস্ত ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে গেলে আলম ভাই বাড়ি বলতেছি বা বলতেছি আমার দরকার নেই, আপনারা ইউটিউব গুগল সার্চ করে যে আপনারা যাচাই বাছাই করার পরে আমার কাছ থেকে কিনেন।
এক্সট্রা থিক এটা। হুম ফিউচার ওয়েবসাইটে জানিয়াতে যান।
আর এগুলো বলার কিছু নাই, যেহেতু অনেক কাস্টমার আলম এন্টারপ্রাইজ থেকে এটা পাচ্ছিলেন না, যার জন্য ভিডিওটা আপডেট দেওয়া আমাদের স্টক।
আচ্ছা হ্যাঁ আপডেট দেওয়া, হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আপু এখানে এই যে ঢাকনাটা বসানোর পর অনেকে কাচ্চি পোলাও ভাত খিচুড়ি করে, এখানে পানি দিয়ে দেয়, এখানে কয়লা দিয়ে দেয়, যাতে কাচ্চি ভাত পোলাওটা দমে থাকে।
হুম হ্যাঁ দমে, হুম
তো এটার হ্যান্ডেলটা এরকম পাচ্ছেন, ঠিক আছে।
হুম গর্তটা একটু দেখতে চাই আলম ভাই।
আর এটা কিন্তু নন স্টিক না যে মাজা ঘষা করলে উঠে যাবে, হার্ড অ্যানোডাইজ।
হ্যাঁ, এটা হার্ড অ্যানোডাইজ।
এটার প্রাইসটা বরাবর নয় হাজার টাকা ছিল, আমাদের ইনবক্স করা ছিল, যেটা আনবক্সিং করা এই জন্য আমরা দেখিয়ে দিলাম।
আচ্ছা,
তো আমাদের ফুচুরা এই প্রোডাক্টটা গেল বড়। এরপর আমরা আসি প্রেশার কুকার।
এরপর প্রেসার কুকারও বিগ সাইজটা ভাইয়া আনছে, thank you ভাইয়া।
pressure cooker কিন্তু আমাদের এখানে এটা লেখা আছে, একটু দেখাই দিচ্ছি, নয় লিটার ফিউচারা, নয় litre hard anodize, hard anodize.
ঈদের দিন গোশত তাড়াতাড়ি রান্না। হুম হুম
এখানে মডেল নাম্বার আছে, কাস্টমার আপনার বক্সের গায়ের মধ্যে একটা সিক্রেট একটা নাম্বার থাকে, যাতে অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ
আপনারা বলবেন, হ্যাঁ আপনারা দোকানে এসে যারা ভিজিট করে নেবেন, বক্সের গায়ে উপরের নাম্বারটা দেখে কার্টুনের গায়ে তলার গায়ে সেম নাম্বারটা মিলিয়ে নিতে পারবেন।
প্রত্যেকটার আলাদা নাম্বার প্রোডাক্টের গায়ে। হ্যাঁ
তো এটা হলো আমাদের এখানে নয় লিটার স্টক হয়েছে। নয় লিটারের পর আসছে সাত লিটার, পাঁচ লিটার। আমরা একটু দেখাই দিচ্ছি, হ্যাঁ একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা, নয় লিটারের দামটা কত পড়বে?
নয় লিটারের পরে আমাদের এখানে আরও তিনটা সাইজ আছে, মানে এটা হলো পাঁচ লিটার, এই হলো পাঁচ লিটার, পাঁচ লিটার এই যে লেখা আছে এখানে পাঁচ লিটার, এই পাঁচ লিটার সেম কিন্তু আপনি এরকম প্যাকেজিং পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা হুম ওকে, হুবহু একই রকম হবে দেখতে।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনি অনেকে বলে প্রেশার কুকার, এটা আপনাকে বলে সেফটি বল কোথায়, এই যে এই যে সেফটি বল, ঠিক আছে, এই
হ্যাঁ হাইট করে দেওয়া তো এই জন্য বোঝা যায় না। হ্যাঁ এটা উঠে যাবে যখন সিটি হবে, এটা উপরে উঠে যাবে।
জি
এটা একটু খুলে দেখাবেন আলম ভাই নয় লিটারটা,
জি দেখাচ্ছি দেখাচ্ছি। এই যে এটা খোলাটা হলো একদমই ইজি। এই যে এখানে ক্লিপ আছে, এখানে আপনি চাপ দিচ্ছেন, এই এই চাপ দিচ্ছেন, এখন এটা সমান দিলে আসবে না, এটাকে একটু বাঁকা করে ঘুরান, এসে পড়ছে।
কারণ এখন তো ইজি টাইপেরই সবাই ইউজ করে। হুম হুম বিশাল জায়গা।
ভিতরে জায়গাটা আমি একটু দেখাই দিচ্ছি। তো এটা হলো নয় লিটার, সাত লিটার, পাঁচ লিটার। আমাদের কাছে তিনটা সাইজ পেয়ে যাবেন।
হুম নয় লিটারের দাম
তিনটা সাইজের পাচ্ছেন নয় লিটার বারো হাজার টাকা, সাত লিটার দশ হাজার টাকা, আর পাঁচ লিটারটা আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার, দশ হাজার, বারো হাজার।
ওকে
তাহলে আপনি এখানে আরেকটা বলি, কাস্টমার খুব স্লো মোশন, আপনারা ভিডিওটা খেয়াল করবেন।
হুম
এটা হলো আপনার নয় লিটার বারো হাজার টাকা, আর এরপর হলো আপনার সাত লিটার আট হাজার টাকা, দশ হাজার টাকা, এরপরে পাঁচ লিটারটা হলো আট হাজার টাকা, আট হাজার, দশ হাজার, বারো হাজার।
হ্যাঁ পাঁচ হাজার টাকা, মানে দুই হাজার করে ডিফারেন্স।
তাহলে তিনটাই কিন্তু আপনি এরকম প্যাকেজিংয়ে পেয়ে যাবেন।
এই এই এইরকম প্রিমিয়াম প্যাকেজিং এ প্রোডাক্ট যাবে।
ইনটেক প্যাকেজিং আছে আমাদের এরকম, এবং ইন্ডাকশন, এটা কিন্তু লেখা আছে গায়ে, আপনি চাইলে কারেন্টের চুলায় ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ওকে ডান।
আচ্ছা, এর পাশাপাশি আমাদের এখানে আছে মিল প্যান।
হুম
এখানে দেখেন মিল প্যানটা কি লেখছে, এই যে দুই লিটার, এখানে গ্লাস লিড দেওয়া আছে, গ্লাস লিড দেওয়া আছে দুই লিটার।
হুম হুম।
এটা আমি একটু দেখাই দিচ্ছি, এই যে দুই লিটার, এই যে দুই লিটার, তিন হাজার টাকা, দুই লিটার।
এইটা না সশরীরে? আচ্ছা, দুই লিটার তিন হাজার, সব চুলায় চলবে।
হ্যাঁ জি। আর এর পাশাপাশি আছে দেড় লিটার, দেড় লিটার পঁচিশশো টাকা এটা।
সিক্স কাপ দেড় লিটার। আচ্ছা,
আর আরেকটা জিনিস দেখেন আপু, ব্র্যান্ডের জিনিস কি আসলে ফাঁকিবাজি করে না, আর কিন্তু ডাবল লেয়ার একটা প্লেট বসাই দিচ্ছে যাতে পোড়া লাগার ভয়টা কম থাকে।
হুম হুম।
আর শেপটা কিন্তু খুব সুন্দর, চাটা ঢালার জন্য কার্ভ করা।
আর অনেকে আছে এই ঢালারিয়াটা দিয়ে না, অনেকে বলেন পড়ে যায়, বাট ওদেরটা পড়বে না।
হ্যাঁ, তো এটা হলো আপনার পঁচিশশো টাকা, দেড় লিটার, দুই লিটারটা হলো তিন হাজার টাকা।
হুম,
এই হলো পাশাপাশি আমরা দুটো এখানে রাখলাম।
ঠিক আছে। আচ্ছা,
হ্যাঁ, এরপর আমরা চলে যাই ছোটোখাটো আইটেমে। এটা চাইনিজ প্রোডাক্ট তিনশো ষোলো।
হুম হুম,
এটা কিন্তু পেছনের ভিডিওতে আমাকে দেখছেন অনেকে, বাট ভিডিওটা এখন আমরা দেখাচ্ছি কেন, এইটার চাহিদার কোনো শেষ নেই, ছোট জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এই ছোট আইটেমগুলো সব ভিডিওতে ভাইয়া রাখে।
তো এটা আপনার তিনশো ষোলো গ্রেডের, এটা আপনার মিনিমাম পেয়ে যাবেন পনেরোশো টাকা ফিক্সড প্রাইস।
ওকে ডান।
আচ্ছা, এরপরে এখানে একটা আরেকটা চায়ের হাঁড়ি আছে, চায়ের হাঁড়ি, সেটা কিন্তু আপনার এটা পঁচিশশো টাকা, পেছনের ভিডিওতে ছিল, এটা পেয়ে যাবেন আমাদের কাছে।
ছোট্ট আর একটা, হুম, টু পার্সেন্ট। ওকে ওকে, আচ্ছা,
আর এই ফুচুরার প্রেশার কুকারটা যারা নিচ্ছেন তাদের সাথে এইটা একটা পুটিংয়ের প্লেট, যাতে কিছু কোনো কাজ করলে এটার সাথে এটা থাকবে।
হ্যাঁ থাকবে। হুম, সব সাইজের সাথে ভাই?
এই গেলে একটা পুটিংয়ের প্লেট, হ্যাঁ সব সাইজের সাথে। আরেকটা হলো আপনাকে এটার সাথে একটা রেসিপি বইও পেয়ে যাবেন, এটা কোম্পানি দিছে, তো আমার তো রেখে দেওয়ার কোনো লাভ নেই।
আচ্ছা ঠিক আছে। ও বাবা রে বাবা,
এটা কোম্পানির রেসিপি বই দিছে, এখানে সব ইংলিশে লেখা আছে কোন খাবারে কোন মেনুতে কি ইউজ করবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটা কিন্তু আমরা এটার সাথে দিয়ে দেবো।
ওয়াও, ঠিক আছে।
আচ্ছা, এরপর আরেকটা তারকা প্যানে চলে যাই আমরা।
তারকা প্যান।
এই যে তারকা প্যানটা দেখেন, হকিন্স ব্র্যান্ড ট্র্যাপলাইন ছয়শো মিলি, পরিমাণ হলো ছয়শো মিলি।
হুম,
এটা প্রাইস ছিল পেছনের ভিডিওতে আমাদের আঠারোশো টাকা, আঠারোশো টাকা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, আর এখন ভাই আঠারোশো টাকা।
এখন সেম, কোনো দামে কোনো চেঞ্জ হয়নি, তো আঠারোশো টাকা এটা পেয়ে যাবেন।
ওকে ডান।
এটা রাখলাম আমরা এখানে। এরপরে পেয়ে যাবেন আমাদের এখানে আরেকটা কাস্ট আয়রন, খুব পপুলার, যেটা আমাদের লাস্ট ছিল, অনেকদিন যত ভিডিওতে আমরা দিতে পারতেছি না, নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন তিন হাজার টাকা, চব্বিশ সিএম।
ওকে,
এগুলো কিন্তু উঠার জং ধরার কোনো রিস্ক নাই। বড় বড় আমরা সবসময় ভিডিওতে দেখাই দেই, এখনও যদি না দেখে আলম ভাই কেন দেখালো না।
এটা থেকে ওঠার কিছু নাই।
তিন হাজার টাকা। এই সেম প্রোডাক্টটা কিন্তু আমাদের ছিল, স্টক শেষ হয়ে গেছিলো, এখন আমরা আমাদের স্টক হয়েছে, এই জন্য দেখাচ্ছি তিন হাজার টাকা।
হুম, আচ্ছা,
তারপর আরেকটা আছে মন্তুরাস, মন্তুরাস মন্তুরাজের এটাও এই একই সেম কেন, এগুলো উঠার কিছু নাই।
মন্টু রাজ। হ্যাঁ হ্যাঁ,
চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশোর মধ্যে আপনারা এরকম বক্সে একটা পেয়ে যাবেন, চার হাজার পাঁচশো।
ওকে। দোসা কত সিএম ছিল ভাইজান?
হ্যাঁ, এটা হলো তিরিশ সিএম, আর এটা হলো তিন হাজার টাকা, এটা হলো চব্বিশ সিএম।
তিরিশ সিএম,
আর মাইয়ারটা আজকে আনবক্সিং করলামই না, এটা আঠাইশ সিএম।
চব্বিশ সিএম। হ্যাঁ,
এই যে মাইয়ার ব্র্যান্ডের তাওয়াটা, এটা অনেকে পিছনের ভিডিওতে দেখছেন, এটা আমেরিকান একটা ব্র্যান্ড, তো এটা পাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম, পাঁচ হাজার পাঁচশো। কত সিএম ভাই?
জি, এটা আঠাইশ সিএম।
আঠাশ সিএম।
এরপরে পাচ্ছেন আরেকটা ফিউচুরা, এই যে ফ্রাই প্যান, যেটাকে আমরা পঁচিশ সিএম বলি।
হুম, হ্যাঁ, ইন্ডাকশন প্লেট সহ
আর মুখের মাপটা একটু ইঞ্চি দিয়ে দেখাই দেই, এই যে একটু দেখাই দেই, এই সোয়া দশ ইঞ্চি।
দশ
এটার প্রাইসটা দিচ্ছি আমরা বত্রিশশো টাকায়, ইন্ডাকশন প্লেট সহ বত্রিশশো টাকা।
সহ। ওকে,
এরপর আমরা আরেকটা দিচ্ছি তিরিশ সিএম।
হুম, আচ্ছা, বিগ সাইজ।
এই মালটা অনেকদিন ছিল না, সবাই স্ক্রিনশট নেবেন, খুব কাছ থেকে দেখাবেন। এটা কিন্তু লং, হ্যাঁ, এখানে লেখা আছে উনত্রিশ C M diameter, four point zero point six M M.
হুম, big size.
আর এখানে ফুচুরা খোদা করে লেখা আছে, মডেল নাম্বার দেওয়া আছে।
হুম,
এটা প্রাইসটা রাখতেছি বরাবর চার হাজার টাকা। তবে এটা যারা নিতে চাচ্ছেন তাদের প্রত্যেকের জন্য আমরা বক্স একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা, হুম
আনবক্সিং করে রাখছি, আপনারা কিন্তু এরকম একটা বক্সে পেয়ে যাবেন, এরকম।
হুম, যে কোনো প্রোডাক্ট ভাইয়ের কাছ থেকে নিলে প্রিমিয়াম প্যাকেজিং এ যাবে।
একটা বক্সে পেয়ে যাবেন। এটার প্রাইসটা দিচ্ছি আমরা চার হাজার টাকায়, চার হাজার টাকা।
ওকে,
এরপর আমাদের পেছনের ভিডিওতে ছিল এটা, হ্যাঁ দেড় লিটার চার হাজার পাঁচশো টাকা, দেড় লিটার চার হাজার পাঁচশো টাকা ছিল পেছনের ভিডিওতে।
ফিউচারে স্টেনলেস স্টিল কড়াই দেড় লিটার,
এরপরে এটা মা আড়াই লিটার, এখানে লেখা আছে, এখানে লেখা আছে আড়াই লিটার, একটু দেখাই দিচ্ছি।
আড়াই লিটার। আচ্ছা, হুম, two point five, two point five litre.
হ্যাঁ এই যে two point Five, চার হাজার পাঁচশো টাকা ছিল ছোটোটা, তারপর এটা হলো পাঁচ হাজার পাঁচশো, এটা মাঝারি সাইজ।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো আড়াই লিটার, পাঁচ লিটার
এরপরে এটা আছে পাঁচ লিটার, পাঁচ লিটারটা আমাদের এখানে ছয় হাজার পাঁচশো টাকা। এখানে খোদা করে লেখা আছে, আপনি একটু দেখাই দিই কাছ থেকে।
ছয় হাজার পাঁচশো। হ্যাঁ, পাঁচ লিটার ছয় হাজার পাঁচশো।
এটা দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা। এটা হলো আমাদের গ্লাস লিটারের মধ্যে এটা গ্লাস লিটার এটা।
আচ্ছা,
এরপরে নতুন কয়েকটা প্রোডাক্ট আসছে সেটাও দেখাই দেই। হার্ড অ্যানোডাইসের এই প্রোডাক্টটা চিনে না এরকম কোনো লোক নেই।
হুম, হ্যাঁ, এটার এত ইউজার, এটা কাদি কড়াইটা এত ইউজার।
এটা ছোট আইটেমগুলো সবসময় বেশি চলে। এটা দেড় লিটার, দেড় লিটার এটা প্রাইসটা রাখতেছে আমরা পঁচিশশো টাকা, দেড় লিটার।
পঁচিশশো।
তারপর আমাদের এখানে আছে আরেকটা আছে আড়াই লিটার, আড়াই লিটারটা যেটা আছে সেটা আমি দেখাই দিচ্ছি তলাটা।
আচ্ছা, আড়াই, এটা ইন্ডাকশন সহ।
হ্যাঁ এই যে টু পয়েন্ট ফাইভ, এটা তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশোর মধ্যে আড়াই লিটার।
হুম, তিন হাজার আটশো।
প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
আচ্ছা
এরপর আসেন পাঁচ লিটার, এই ফার্স্ট এই বাংলাদেশে গ্লাস লিড এই মাত্র নিয়ে আসছি, মানে গতকালকে রাত্রে শিপমেন্ট আমাদের আসছে।
আচ্ছা, thank you ভাই।
এখানে কিন্তু লেখা আছে উনত্রিশ সিএম পাঁচ লিটার, হ্যাঁ উনত্রিশ সিএম পাঁচ লিটার হার্ড অ্যানোডাইজ, হ্যাঁ ফুচুরা ব্র্যান্ড।
ইন্ডাকশন সহ
তো এটা কিন্তু গভীরতাটা একটু বেশি, এটা দিচ্ছি আমরা
বেশি। হ্যাঁ, এটা পোলাও করলে আড়াই দুই দুই কেজি, দুই কেজি পোলাও, হ্যাঁ চার কেজি।
পাঁচ লিটার তো দুই কেজি, দুই কেজি পোলাও সাদা পোলাও, মাংস করলে চার কেজি, পাঁচ লিটারের মধ্যে।
আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো পাঁচ লিটার।
হ্যাঁ জি। এখন আপনি যদি আগেরটা যদি কোনো কাস্টমার সে নিতে চায় যে ভাই আমি আগেরটা ছড়ানো শেপটা নেব, এটা ছড়ানো, এক এক কাস্টমারের এক একটা পছন্দ।
হ্যাঁ, মুখটা ছড়ানো, লিটার পাঁচই এবং ইন্ডাকশন ছাড়া,
হ্যাঁ পাঁচ লিটার, হ্যাঁ ইন্ডাকশন ছাড়া এবং হার্ড অ্যানোডাইজ এবং এটার স্টিলনেস স্টিলের ঢাকনা হবে, কিন্তু দামটা পড়বে পাঁচ হাজার পাঁচশো।
ঢাকনা। হ্যাঁ,
কেউ গ্লাস লিড নেক, কেউ এটা নেক, দাম ফিক্স।
পাঁচ হাজার পাঁচশো দাম ফিক্স।
হ্যাঁ এরপর আমাদের কাছে আরেকটা আছে সাড়ে সাত লিটার, সাড়ে সাত litre seven point five litre, seven point five litre.
ঠিক আছে। ছয় লিটার, ও সাড়ে সাত, big size.
তো এটা আমরা পেছনে ভিডিওতে ছয় হাজার পাঁচশো রাখছি, এখনও ছয় হাজার পাঁচশোতে দিচ্ছি আমরা।
এটা আড়াই কেজি গোস্ত পারবো, সরি আড়াই কেজি পোলাও,
এটা সাড়ে সাত লিটারের মধ্যে পাঁচ কেজি, আড়াই কেজি পোলাও না আরও বেশি হবে, তিন থেকে সাড়ে তিন কেজি।
তিন কেজি পোলাও।
এটা রোস্টের জন্য অনেক সুবিধা, হ্যাঁ এটা রোস্টের জন্য অনেক সুবিধা।
হ্যাঁ,
যে নিতে চাচ্ছেন সাড়ে ছ হাজার টাকা পড়বে পেছনের প্রাইস।
ওকে।
আচ্ছা এরপরে আমাদের এখানে আরেকটা আছে three point seven five, three point seven five, এটা কিন্তু three point seven five induction সহ, এখানে লেখা আছে three point seven five.
আরেকটা আছে। আচ্ছা, three point ইন্ডাকশন সহ। ওকে, seven five litre. হ্যাঁ, চার হাজার আটশো।
এটা দিচ্ছি আমরা চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো।
ওকে,
তো এই ছিল আমাদের এখানে। তবে আবার আরেকটা ভিডিও শেষে আমাদের আরেকটা কথা বলে দেই, আমাদের এখানে কিন্তু ফুচুরা নয় লিটার, সাত লিটার, পাঁচ লিটার প্রেশার কুকার পাচ্ছেন।
প্লিজ ভাইয়া। হুম,
বাট আমি যে কথাটা বলবো, আপনারা বিগ বয় বিরিয়ানি হান্ডিটা খুব দ্রুত অর্ডার করবেন।
কারণ এই একটা প্রোডাক্ট ভাই ভাই কিন্তু বেশি দিন আটকে রাখতে পারবে না নিজের কাছে, ওনার।
হ্যাঁ যেহেতু আমরা হোলসেল করি, আমাদের বিভিন্ন সাইট থেকে পার্টি এসে যায়, তো আপনারা এটা যে নিতে চাচ্ছেন ইনশাল্লাহ ভিডিওটা পাবলিক হওয়ার পরেই দ্রুত নক করবেন।
হ্যাঁ হ্যাঁ, চলে যায়, চলে যায়। ইয়েস, এইটার জন্য অন্তত দ্রুত নক দেন।
আর দ্বিতীয় কথা, যেই দুটো প্রোডাক্ট একবারেই পাবেন না সেটা আমি একটু দেখাই দিচ্ছি ভিডিওটার শেষ পর্যায়ে।
হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনশট নিয়ে নেবেন, সাত হাজার পাঁচশো ছয় লিটার, এই দুইটা প্রোডাক্ট কিন্তু খুব দ্রুত অর্ডার করতে হবে, নাহলে আপনারা পাবেন না।
হুম, দ্রুত। হ্যাঁ, সো অসংখ্য ধন্যবাদ আলম ভাই। এখন একটু বলবেন দয়া করে আমরা কিভাবে অনলাইনে অর্ডারটা আপনার কাছে প্লেস করব?
আপা আমাদের না শুধু পুরো বাংলাদেশে যে কোনো যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনি জিনিস কেনাকাটা করবে দর্শকরা, ঢাকার বাইরে হলে মিনিমাম আমরা পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ অ্যাডভান্স মানি নেই, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, কেন আমাদের নিতে হয়? আপনারা দর্শকরা যারা প্রতারিত হচ্ছেন, আসলে আমরাও ঠকে যাই অনেক সময়, খারাপদের ভিড়ে আমরাও ভালোরা ঠকে যাই।
হুম
আপনি একটা প্রোডাক্ট রিসিভ করলেন না, আসা যাওয়া হলে আমার মাঝখান থেকে তিনশো টাকা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই বলবো ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপ যেগুলোতে আছে আপনারা ভিডিও কলের দোকান দেখে অ্যাডভান্স করেন।
ওকে
এর মধ্যে আমাদের এখানে সব কন্ট্যাক্ট দুটো নাম্বার থাকবে, প্রোপাইটার কন্ট্যাক্ট দুটো নাম্বার থাকবে, আর বিশেষ করে নাইন ওয়ান যেটা সেটার মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো ভাইবার বিকাশ আছে, এবং যেটা জিরো ওয়ান সেভেন যেটা ফোর সেভেন নাইন এটা হলো আপনার নগদ, আর যেটা একানব্বই নাইন ওয়ান অরিত নাম্বার সেটা হলো বিকাশ।
হুম হুম আচ্ছা হুম আচ্ছা
এই দুটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, ভিডিও কলে দেখে আপনি অ্যাডভান্স করেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ আলম ভাই। আর আলম ভাইয়ের পাশাপাশি তার ভাগিনাও এই শপে থাকে, আসলাম, ওকে কয়েকবার দেখাইছি। সো আলম ভাইকে এসে ইনস্ট্যান্ট যদি কেউ না পান ওর সাথেও কথা বলতে পারেন। সো দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।